আসসালামু আলাইকুম। Hello and welcome back to my new lesson. Welcome to Easy English Pathshala. Easy English পাঠশালার আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিন ভার্সেস গন নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করে বিন ভার্সেস গন একই অর্থ দেয় এবং এ দুইটা সিমিলার, বাট এই দুইটার মধ্যে তুমুল একটা পার্থক্য রয়েছে। আজকে আমরা ইনশাল্লাহ এটা উন্মোচন করব। চলো শুরু করি। বিন যখন একটি বাক্যে ব্যবহৃত হয় তখন বোঝায় কোনো একজন ব্যক্তি কোনো সময় কোনো একটা জায়গায় গিয়েছিল, বাট এখন সে ওই জায়গায় নেই। এই ক্ষেত্রে বিন ব্যবহৃত হয়। যেমন I have been to Dhaka twice, আমি দুইবার ঢাকায় গিয়েছি, কোনো এক সময় গিয়েছিলাম, এখন কিন্তু সে ওই জায়গায় নেই। আর গনের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। দেখো, she has gone to the market, সে মার্কেটে গিয়েছে, বাট এখন পর্যন্ত কিন্তু সে মার্কেটেই আছে। ওই ক্ষেত্রে গন ব্যবহার করা হয়ে থাকে। ডিটেলড এক্সপ্লেনেশন বিনের ক্ষেত্রে দেখো, যখন আমরা বলতে চাই আমরা কোনো জায়গায় গিয়েছিলাম এখন এবং এখন ফিরেও আসছি বা ফিরে এসেছি, সাধারণত বিন ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। Example, they have been to London, তারা লন্ডনে গিয়েছে। দেখো, তারা লন্ডনে কোনো এক সময় গিয়েছিল, বাট এখন তারা লন্ডনে নেই, ওই ক্ষেত্রে বিন ব্যবহার করা হয়। Have you ever been to India, তুমি কি কখনো ইন্ডিয়া গিয়েছো? মানে সে কখনো ইন্ডিয়া গিয়েছিল কিনা এই প্রশ্ন করতেছে। তার মানে এইখানে বিন ব্যবহার করা হয় কোনো একটা সময় সে গিয়েছিল কিনা বা গিয়েছে এরকম ক্ষেত্রে। আর গনের ক্ষেত্রে আবারও বলছি, এটা টোটালি ডিফারেন্ট। যখন কেউ কোনো জায়গায় গিয়েছে এবং এখনো সেখানে অবস্থান করছে বা করতেছে, তখন গন ব্যবহার করা হয়। এক্সাম্পলগুলো দেখো, she has gone to the office, সে অফিসে গিয়েছে, বাট স্টিল সে অফিসেই আছে। My parents have gone abroad for vacation, মানে ছুটিতে আমার পিতামাতা বিদেশে গিয়েছে, তার মানে তারা এখন পর্যন্ত বিদেশেই আছে। এই ক্ষেত্রে গন ব্যবহার করা হয়ে থাকে। প্র্যাকটিস সেকশন, এখানে চারটা শূন্যস্থান দেওয়া আছে। অবশ্যই তোমরা চারটা শূন্যস্থান নিজে নিজে পূরণ করার চেষ্টা করবে, আশা করি পারবে। পরবর্তীতে তোমরা এখানে উত্তরগুলো দেওয়া আছে, উত্তরগুলো মিলিয়ে দেখবে। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।